পঞ্চগড় ১, মোহাম্মদ সারজিস আলম। ঠাকুরগাঁও ২, মোহাম্মদ রবিউল ইসলাম। ঠাকুরগাঁও ৩, মোহাম্মদ গোলাম মুর্তজা সেলিম। দিনাজপুর ৩, আ হ ম শামসুল মুক্তাদির। দিনাজপুর ৫, ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ। নীলফামারী ২, ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম দর্পণ। নীলফামারী ৩, মোহাম্মদ আবু সায়েদ লিওন। লালমনিরহাট ২, রাসেল আহমেদ। লালমনিরহাট ৩, মোহাম্মদ রকিবুল হাসান। রংপুর ১, মোহাম্মদ আল মামুন। রংপুর ৪, আমি নিজে আক্তার হোসেন। কুড়িগ্রাম ১, মোহাম্মদ মাহফুজুল ইসলাম। কুড়িগ্রাম ২, ডক্টর আতিক মুজাহিদ। কুড়িগ্রাম ৩, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু সাইদ জনি। গাইবান্ধা ৩, মোহাম্মদ নাজমুল হাসান সোহাগ। গাইবান্ধা ৫, ডাক্তার আ খ ম আসাদুজ্জামান। জয়পুরহাট ১, গোলাম কিবরিয়া। জয়পুরহাট ২, আব্দুল ওয়াহাব দেওয়ান কাজল। বগুড়া ৬, আব্দুল্লাহ আল ওয়াকি। চাঁপাইনবাবগঞ্জ ২, মোহাম্মদ নাজমুল হুদা খান রুবেল খান। নওগাঁ ১, কৈলাস চন্দ্র রবিদাস। নওগাঁ ২, মোহাম্মদ মাহফুজার রহমান চৌধুরী। নওগাঁ ৩, পরিমল চন্দ্র উরাও। নওগাঁ ৪, মোহাম্মদ আব্দুল হামিদ। নওগাঁ ৫, মনিরা শারমিন। নাটোর ২, আব্দুল মান্নাফ। নাটোর ৩, অধ্যাপক এস.এম. জার্জিস কাদির। সিরাজগঞ্জ ৩, দিলশানা পারুল। সিরাজগঞ্জ ৪, দ্যুতি অরণ্য চৌধুরী প্রীতি। সিরাজগঞ্জ ৫, মঞ্জুর কাদের। সিরাজগঞ্জ ৬, এস.এম. সাইফ মুস্তাফিজ। পাবনা ৪, অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। মেহেরপুর ১, মোহাম্মদ সোহেল রানা। মেহেরপুর ২, অ্যাডভোকেট শাকিল আহমদ। চুয়াডাঙ্গা ১, মোল্লা মোহাম্মদ ফারুক এহসান। ঝিনাইদহ ১, অ্যাডভোকেট লাবাবুল বাশার দয়াল বাশার।
Jessore ৪ Mohammad Shahjahan Kabir, Magura ২ Mohammad Tariqul Islam, Bagerhat ২ Molla Rahmatullah, Khulna ১ Mohammad Wahiduzzaman, Khulna ২ Faridul Haque, Patuakhali ১ advocate Zahirul Islam Musa, Patuakhali ২ Mujahidul Islam Shahin, Bhola ১ advocate Mohammad Ziaur Rahman, Bhola ৪ Abu Saeed, Barishal ৪ Abu Saeed Musa, Barishal ৫ Mohammad Nurul Huda Chowdhury, Jhalakathi ১ doctor Mahmuda Alam Mitu, Pirojpur ৩ doctor Mohammad Shamim Hamidi, Tangail ১ Saidul Islam, শহীদ সাজিদের পরিবার, টাঙ্গাইল ৩ সাইফুল্লাহ হায়দার, টাঙ্গাইল ৫ মাসুদুর রহমান রাসেল, টাঙ্গাইল ৭ খন্দকার মাসুদ পারভেজ, জামালপুর ৪ doctor Mohammad Mosharraf Hossain, Sherpur ১ engineer Mohammad Likhon Mia, Sherpur ২ Khokon Chandra Barman জুলাইয়ের আহত, ময়মনসিংহ ১ মোহাম্মদ আবু রেহান, ময়মনসিংহ ৩ কবি সেলিম বালা, ময়মনসিংহ ৫ মিরাজ মেহরাব তালুকদার, ময়মনসিংহ ৬ জাবেদ রাসিন, ময়মনসিংহ ৭ অ্যাডভোকেট ATM Mahbubul Alam, Mymensingh ৯ Ashikin Alam Rajan, Mymensingh ১১ Tanha Shanta, Netrokona ২ Fahim Rahman Khan Pathan, Netrokona ৩ প্রকৌশলী ইফতেখার হোসেন সিদ্দিকী শামীম, কিশোরগঞ্জ ২ আবু সাইদ সাইদ উজ্জ্বল, কিশোরগঞ্জ ৩ শেখ খায়রুল কবির আহমেদ, মুন্সিগঞ্জ ১ আলী নওয়াজ, মুন্সিগঞ্জ ২ মাজেদুল ইসলাম, ঢাকা ১ মোহাম্মদ রাসেল আহমেদ, ঢাকা ৪ doctor Zahidul Islam, Dhaka ৫ SM Shahriar, Dhaka ৭ Tarek Ahmed Adel, Dhaka ৯ doctor Tasnim Zara, Dhaka 11, Mohammad Nahid Islam. Dhaka 12, Nahida Sarwar Niva. Dhaka 13, Akram Hussain. Dhaka 15, major অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলমগীর ফেরদৌস। ঢাকা 16, আরিফুল ইসলাম আদিব। ঢাকা 17, ডাক্তার তাজনুবা জাবিন। ঢাকা 18, নাসির উদ্দিন পাটোয়ারি। ঢাকা 19, ফয়সাল মাহমুদ শান্ত। ঢাকা 20, ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিম। গাজীপুর 6, ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল। নরসিংদী 1, মোহাম্মদ আব্দুল্লাহ আল ফয়সাল। নরসিংদী 2, সারোয়ার তুষার। নরসিংদী 4, ডাক্তার মোহাম্মদ মাহমুদুর রহমান জাহাঙ্গীর। নরসিংদী 5, মোহাম্মদ নাজমুল হক শিকদার। নারায়ণগঞ্জ 4, অ্যাডভোকেট আব্দুল্লাহ আল আমিন। নারায়ণগঞ্জ 5, আহমেদুর রহমান তনু। রাজবাড়ী 2, সাইয়েদ জামিল জামিল হিজাজি। ফরিদপুর 3, সৈয়দা নীলিমা দোলা। গোপালগঞ্জ 1, প্রণয় কুমার পাল। গোপালগঞ্জ 3, মোহাম্মদ আরিফুল দারিয়া। শরীয়তপুর 1, মোহাম্মদ আব্দুর রহমান। সিলেট 1, এহতেশাম হক। সিলেট 3, ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ। সিলেট 4, মোহাম্মদ রাশিদুল আলম। মৌলভীবাজার 4, প্রীতম দাস। হবিগঞ্জ 4, নাহিদ উদ্দিন তারেক। ব্রাহ্মণবাড়িয়া 2, মাওলানা আশরাফ উদ্দিন মাহদি। ব্রাহ্মণবাড়িয়া 3, মোহাম্মদ আতাউল্লাহ। কুমিল্লা 4, হাসনাত আব্দুল্লাহ। কুমিল্লা 6, নাবিদ নরোজ শাহ। চাঁদপুর 1, আরিফুল ইসলাম। চাঁদপুর 2, ইশরাত জাহান বিন্দু। চাঁদপুর 5, মোহাম্মদ মাহবুব আলম। ফেনী 3, মোহাম্মদ আবুল কাশেম। নোয়াখালী 1, ব্যারিস্টার মোহাম্মদ ওমর ফারুক। নোয়াখালী 5, অ্যাডভোকেট হুমায়রা নূর। নোয়াখালী 6, আব্দুল হান্নান মাসুদ। চট্টগ্রাম 6, মহিউদ্দিন জিলানী। চট্টগ্রাম 8, মোহাম্মদ জুবাইরুল হাসান আরিফ। চট্টগ্রাম 9, মোহাম্মদ রিয়াজুল আনোয়ার চৌধুরী সিন্টু। চট্টগ্রাম 10, সাগুফতা বুশরা মিশমা। চট্টগ্রাম 11, মোহাম্মদ আজাদ দোভাষ। চট্টগ্রাম 13, জুবাইরুল আলম মানিক।
চট্টগ্রাম 14 মোহাম্মদ হাসান আলী, চট্টগ্রাম 15 আব্দুল মাহবুদ সৈয়দ, চট্টগ্রাম 16 মীর আরশাদুল হক, কক্সবাজার 1 মোহাম্মদ মাইমুল আহসান খান, কক্সবাজার 2 আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন, কক্সবাজার 4 মোহাম্মদ হুসাইন, খাগড়াছড়ি অ্যাডভোকেট মঞ্জিলা সুলতানা, রাঙ্গামাটি প্রিয় চাকমা, বান্দরবান মংসাপ্রু চৌধুরী। আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের তালিকা আমরা ঘোষণা করলাম। আমরা খুব শীঘ্রই অন্যান্য আসনেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থী তালিকা প্রকাশ করব। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই যাতে করে এই নতুন মুখ রাজনীতির যারা বাংলাদেশের পক্ষের কথা বলেন, জনগণের পক্ষের কথা বলেন, বাংলাদেশ রাষ্ট্রকে সংস্কার করে নতুন ক্ষমতা কাঠামোকে চ্যালেঞ্জ করে বাংলাদেশকে গণতান্ত্রিক রূপান্তরের যাত্রায় এবং অর্থনৈতিক মুক্তির যাত্রায় যারা অগ্রগামী হতে চান, সেই সব প্রার্থীদেরকে শাপলাকলি মার্কায় ভোট দিয়ে তারা তাদের আস্থা খুঁজে পেয়েছেন। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা মনোনয়নপত্র বিতরণের কাজ আমরা সম্পূর্ণ করেছি। প্রাথমিক যাচাই বাছাই শেষে আজকে প্রথম ধাপে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যারা প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত আছেন তাদের তালিকা আমরা আজকে প্রকাশ করব। এই তালিকায় যেমন শিক্ষাবিদ আছেন, পেশাজীবীরা আছেন, বুদ্ধিজীবীরা আছেন, কৃষকের প্রতিনিধি আছেন, শ্রমিকের প্রতিনিধি আছেন, শহীদ পরিবারের প্রতিনিধি আছেন, ইয়াংরা যেমন আছেন তেমনই ভাবে যারা প্রাজ্ঞতা অর্জন করেছেন তেমন সকলের সম্মিলনে নারী যারা বাংলাদেশে বিভিন্ন ধর্মের অনুসারী আছেন, যারা পাহাড়ের বাসিন্দা আছেন, তাদের সকলের সম্মিলনে আমরা সকলকে ধারণ করে, বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে ধারণ করে সংস্কারের পক্ষে, হ্যাঁয়ের পক্ষে, নতুন বাংলাদেশের পক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী তালিকা প্রাথমিকভাবে প্রস্তুত করেছি। উপহার দেওয়ার লক্ষ্যে যে রাজনীতির যাত্রা শুরু করেছিল, সেই রাজনীতিতে বাংলাদেশের আপামর জনতা, আমাদের মুখ্য সমন্বয়ক এবং নির্বাচন পরিচালনা কমিটির প্রধান যেমনটি বলেছেন যে আজকে আমরা যাদের নাম প্রকাশ করব তাদের ব্যাপারে যদি জনগণের পক্ষ থেকে, আপামর জনতার পক্ষ থেকে কোনো ধরনের অভিযোগ উত্থাপিত হয়, কারো বিরুদ্ধে যদি ঋণ খেলাপের অভিযোগ আসে, দুর্নীতির অভিযোগ আসে, কোনো ধরনের রাষ্ট্রবিরোধী, সংস্কার বিরোধী কার্যক্রমে যুক্ত থাকার অভিযোগ আসে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি যাচাই বাছাই করে তাদের সেই প্রাথমিক মনোনয়ন বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করবে। আমরা আজকে যাদের নাম ঘোষণা করছি তাদের পাশাপাশি আরো অনেক মানুষেরাই আছেন যারা যোগ্য, দক্ষ, হয়তো সেই আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রাথমিকভাবে আজকে একজনের নাম ঘোষণা করছে, কিন্তু অপরাপর যারা ছিলেন তাদের সকলের জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশের প্রতি যে ডেডিকেশন, তার প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাই। আজকে আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করব না। প্রথম ধাপে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের তালিকা এখন ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।